আজ আমি চলে এসেছি আমার এক বন্ধুর ছেলের অন্নপ্রাশন,
আজ আমার বন্ধুর ছেলে Sayiladri শুভ অন্নপ্রাশন ও মুখে ভাত অনুষ্ঠান।
সেখানে চলে এসেছি। Sayiladri শুভ অন্নপ্রাশন।
দেখুন, আমি আজ ওদের বাড়িতে চলে এসেছি। মুখে ভাতের জন্য যা আসনটি সাজানো হয়েছে দেখতে পাচ্ছেন।
দাঁড়াও দাঁড়াও, এখন না, দাঁড়াও, নিচে আয়, নিচে নিচে আয়।
Sayiladri র মামা মুখে ভাত দিচ্ছেন Sayiladri.
দেখুন, Sayiladri আজ মুখে ভাত হচ্ছে।
মেন হচ্ছে খাবে।
দে দে একটু মিষ্টি ভাত দে।
আমাকে দেখতে
মুখে ভাত
হ্যাঁ,
চলছে।
ওরা মিষ্টি ভাত খাচ্ছে।
দেখুন Sayiladri র মা হাসিতে লজ্জায় আঁচল
আপনি সরে আসুন,
হ্যাঁ, ধর ধর, ঠিক আছে।
ঢাকা দিচ্ছেন মুখে।
ও চিন্তা করতে হবে, করে নেবে সব। ওই তোমার দেখো, এদিকে দেখো, আর একটু ফেসটা নামাও। হ্যাঁ, এদিকে দেখো।
কি সুন্দর ফুটফুটে লাগছে Sayiladri কে।
হ্যাঁ, দেখি মাথাটা আরেকবার ধরুন, আরেকবার ধরুন।
আসনটি সুন্দর সাজিয়েছে,
হ্যাঁ, এই দেখো,
পাঁচটা দে, পাঁচটা দে একটু।
দেখো, এদিকে দেখো।
অপূর্ব দেখতে লাগছে, দেখতে পাচ্ছেন।
কি হলো, কি হলো, কি হলো, কি হয়েছে?
Sayiladri র আরেক মামা মুখে ভাত দিচ্ছে।
তো পায়েসটা ঠিক
এরপর খাওয়া দাওয়া পর্ব চলছে। খাওয়া দাওয়ার আয়োজন খুব সুন্দর হয়েছিল, ভালোই হয়েছিল। লবণ, লেবু, আলু ভাজা, শাক চচ্চড়ি, চিংড়ি, ফুলকপির আলুর রোস্ট, চিকেন কষা,
ছানাটাকে নিয়ে বসে আছে।
দই, আচ্ছা মুগ ডাল, দই, সরি দই না, পাঁপড়, চাটনি, রসগোল্লা
এদিকে দেখো, হ্যাঁ দেখো, দেখো তোমার মাম্মাম কি করছে দেখো।
হয়েছিল। শেষে আইসক্রিম, পান মশলা। খুব তৃপ্তি করে খেলাম। দেখুন, ছেলেটি ঘুমিয়ে পড়েছিল, তাই Sayiladri র মায়ের হাতেই গিফটটা তুলে দিলাম। মাঝে আমার বন্ধু আর আমাকে তো দেখতেই পাচ্ছেন।